এই রিপোর্টটার জন্য আমি অধীর আগ্রহে ছিলাম এবং একেবারে খোদ ব্যক্তির কাছ থেকে এই রিপোর্ট পেলাম। মোট cbi যে তথ্য জমা দিয়েছে তা হলো 15,968 জন অযোগ্য প্রার্থী। আপনারা শুনে অনেকে আনন্দিত হবেন। আর যেখানে স্কুল সার্ভিস কমিশন দিয়েছে প্রথম 1212, আর পরে বলেছে প্রায় ৫,৫০০ মতো, অর্থাৎ প্রায় 10,000 পার্থক্য রয়েছে। এদিকে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হাতে আরও অনেক তথ্য আছে। এবারে আপনাদের বিস্তারিতভাবে বলছি, তাহলে কত পেলেন? 15,968। প্রথমে যেটা বলছি, panel expiry or wait list. Panel expiry করে গেছে এবং ওয়েট লিস্ট থেকে যতজনকে নিয়েছে সেটা হলো 10,907 জন। আর ওএমআর সিট বিকৃত করেছে, ওএমআর সিট পুরোপুরিভাবে বিকৃত করেছে 8,216। আর প্যানেলের বাইরে অথবা ওয়েটের একদম পেছনে আছে তাদেরকে নিয়েছে 5,119। এইবারে আপনাদের আরও তথ্য দিচ্ছি। কেস নম্বর আমি তো এখন বললে অনেক সময় লাগবে, তবে একটা কেস নম্বর দিলাম, RC 01102022A0002। এখানে এক নম্বরভাবে বলেছে যে number of candidates who submitted blank OMR, প্রথমেই তারা কিচ্ছু করে সাদা খাতা জমা দিয়েছে 241, 22, 15, 123, মানে এই চারটে ডিভিশনে আর কি, 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি। আর number of appointments on OMR, যারা একেবারেই হচ্ছে ওএমআর সিট হচ্ছে কে শুধু নিয়ে চলে এসেছিল লাস্টে, তাদের এতজনের চাকরি হয়েছে। এবং তারপরে আবার বলছি যে ওএমআর শিটের আরেকটা কি বলছি, কেস নম্বর লাস্টে বলছি 002, 003, 004। সেখানে বলছে যে টোটাল ম্যানিপুলেশন হয়েছে 2823, 952, 907, 3481। এটা কিছুটা স্কুল সার্ভিস কমিশন দিয়েছে যে, সুতরাং এতগুলো পরপর পরপর বলাটা আপনাদের শোনাও খুব বিরক্তিকর। সুতরাং এইটা মনে রাখলেন, পুরোটাই ওয়েট লিস্ট থেকে এখান থেকে 9, 10, 11, 12 এবং গ্রুপ সি, গ্রুপ ডি, সেটাকে আর পূর্ণাঙ্গ ভাগকে আমি দিলাম না। কিন্তু এটার জন্যে আমি অধীর আগ্রহে ছিলাম যে সঠিক তথ্যটা আমাকে নিতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে স্কুল সার্ভিস কমিশন 1212 এবং অন্য ক্ষেত্রে তারা সন্দেহ প্রকাশ করেছে ৫,৫০০। এদিকে cbi দিয়েছে 15,000-এর উপরে। এদিকে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, তিনি যেটা বলবেন সেটা যে মানে রিজার্ভেশন কোটা একেবারে মানেনি, যেটা গতকালের আমি বললাম যে মধ্যশিক্ষা পর্ষদ তার হলফনামা এফিডেভিটে বলে দিয়েছে যে একজন দুটো করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেটা 600-র উপরে দুটো করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তার কারণ সে বলেছে আমাকে এইটা দরকার, কিন্তু সে যে স্কুলে গেছে, সে যে ক্যাটাগরিতে সেই স্কুলে গিয়ে দেখলো তার ক্যাটাগরিতে সেখানে কোনো শূন্যপদ নেই, আবার চলে এসছে। আবার সে বলল আমার এই ক্যাটাগরি নেই, সঙ্গে সঙ্গে হচ্ছে কি আবার অন্য ক্যাটাগরিতে তাকে দিয়ে দিল। এবং আমি অনেককে জানি যারা বিদ্যালয়ে গিয়েছে এবং সেখান থেকে ফিরে এসেছে অপমানিত হয়ে, তারপরে পরবর্তীতে ডিআইকে ফোন করে, হেডমাস্টারকে ফোন করে আবার তাদের নিয়োগ হয়েছে। সুতরাং শুধু সময়ের অপেক্ষা, যারা সত্যি সত্যি যোগ্য তাদের চাকরি থাকবে এই আশা করি। এবং যারা অনেক আগে থেকে চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে এসছেন, আবার 2016-তে দিয়েছেন, মাননীয় বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন তাদের চাকরিটা থাকছে। অর্থাৎ অনেকের চাকরি চলে যাচ্ছে। 7 তারিখে আমরা শুধু দেখব সারা রাজ্যে কি রাহাজানি, সেই জিনিসটা আমরা শুধু দেখব এবং অপেক্ষায় থাকব। আপনারা নিশ্চিত জানেন যারা এটা শুনছেন যে এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছি মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনে, এবং তারা আমাকে বলেছিল আমি ঠিক না। আজকের সুপ্রিম কোর্ট দেখিয়ে দিল যে কে ঠিক আর কে বেঠিক নয়।